বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আদিত্য, অভ্র, অভি তিনজনেই খুনসুটিতে মেতে ওঠে, আর সেই সাথে আরশি, সবাই মিলে বেশ আনন্দ মজা করতে থাকে। বড়মা আদিত্যকে বলে, তোমার বড়দার গায়ে হলুদের তত্ত্ব নিয়ে তুমিই যাবে, ঠিক আছে? আদিত্য বলে, তুমি কোনো চিন্তা করো না বড়মা, আমি সবটা সামলে নেব। অন্যদিকে দেখানো হয় পরমার মন খারাপ, সে মাঝে মাঝেই আদিত্যের কথা ভেবে কাঁদছে, কিন্তু কাউকে বুঝতে দিচ্ছে না। মাঝে মাঝেই কল্পনায় সে আদিত্যের সাথে কাটানো সেই মুহূর্তগুলোর কথা ভাবছে। অন্যদিকে দেখানো হয় গায়ে হলুদের সকালবেলা সবাই মিলে অভ্রের গায়ে হলুদ লাগাচ্ছে। অভ্র বলে, এই তোমরা অল্প করে হলুদ লাগাও। অভ্রের কথা শুনে আদিত্যের মা হাসতে থাকে। আদিত্যর মা বলে, শোনো ছেলের কথা। আদিত্য বলে, দাদা ভাই বিয়ে তো জীবনে একবারই করবি তাই না, তো সবাই একটু হলুদ লাগাক না, তোর এত কি প্রবলেম বলতো? তখনই বড় মা আদিত্যের মাকে বলে, কর্তৃত্ব ফলাচ্ছিস তো, ঠিক আছে ঠিক আছে, যত পারিস কর্তৃত্ব ফলিয়ে নে। তখনই আদিত্য বড় মার কাছে গিয়ে বলে, বড় মা তুমি বা দূরে দাঁড়িয়ে আছো কেন? তুমি চাও না তোমার ছেলের গায়ে হলুদ লাগাও? বড় মা বলে, আদিত্য কি যে সব বলছিস, আমি কি ওখানে যেতে পারি? তুই জানিস না? আদিত্য বলে, বড় মা এইসব নিয়ম তো এখন কেউ মানে না। বড় মা বলে, কেউ না মানলেও কি, আমি মানি, নিয়ম তো নিয়মই হয়। এদিকে দেখানো হয় সবাই খুব ধুমধাম করে অভ্রর গায়ে হলুদ লাগায়। এরপরেই আদিত্যের মা বড়মাকে এসে বলে, এইবার তো এই হলুদ কনের বাড়িতে যাবে, কনের গায়ে হলুদ লাগাতে হবে। তখনই আদিত্য বলে, মা হলুদের বাটিটা আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। এরপরেই আরশি, অভি, আদিত্য সবাই মিলে হলুদের তত্ত্ব নিয়ে পরমার বাড়িতে আসে। পরমার বাড়ির সামনে এসে গাড়ি থেকে নেমেই আদিত্য অভিকে বলে, হ্যাঁ রে বর্দার কি এখানে এই বাড়িতেই বিয়ে ঠিক হয়েছে? অভি বলে, হ্যাঁ হ্যাঁ, আমাদের নতুন বৌদির বাড়ি এইটা। তখনই আদিত্য মনে মনে বলতে থাকে, আমি তো এখান থেকে সবসময় পরমাকে পিক করতাম, তবে কি পরমার বাড়িও এর আশেপাশে কোথাও? হতে পারে যার সাথে দাদার বিয়ে হচ্ছে সে পরমার বন্ধু, কিংবা সে পরমাকে চেনে। আমাকে বৌদির সাথে কথা বলতে হবে, যে করেই হোক পরমার একটা খোঁজ খবর নিতেই হবে, ওর সাথে কথা বলতে হবে। এরপর দেখানো হয় আদিত্য বাড়ির ভেতরে আসে। পরমার মা বাবা আদিত্য, অভি, আরশি সবাইকে খুব আপ্যায়ন করে বসায়, সবাইকে শরবত খেতে দেয়। আদিত্য বলে, আঙ্কেল আন্টি আপনারা প্লিজ এতটা ব্যস্ত হবেন না। পরমার বাবা বলে, তোমরা যে কি বলছো, তোমরা হলে আমাদের কুটুম, তোমাদের নিয়ে ব্যস্ত হব না তো আর কাকে নিয়ে হব? এরপরেই আদিত্য পরমার মা বাবাকে বলে, সবাই কিন্তু বৌদিকে দেখেছে, আমি এখনও বৌদিকে দেখিনি, তাই বৌদির সাথে আমার দেখা করতে হবে। অভি বলে, আসলে আমার ছোটদা সে পুলিশের চাকরি করে, তার অন্য একটা জায়গায় পোস্টিং হয়েছে, আর সেজন্যই বৌদিকে দেখতে পারেনি। আদিত্য নিজের নাম বলে, আর সেই সাথে আদিত্য পুলিশ। এই সব কথা শোনার পরেই পরমার মায়ের মনে কেমন জানি খটকা লাগে। তখনই পরমার একজন রিলেটিভ এসে বলে, আরে পরমার শ্বশুরবাড়ি থেকে লোকজন চলে এসেছে, এসো এসো, তোমরা পরমার সাথে দেখা করবে, এসো। এরপরেই আদিত্যদের পরমার ঘরে নিয়ে যায় সেই রিলেটিভ। পরমার শ্বশুরবাড়ি থেকে লোকজন এসেছে শুনে পরমা নিজের চোখের জল মোছে। হাসি মুখে পিছন ফিরে তাকিয়ে দেখে আদিত্য দাঁড়িয়ে আছে। আদিত্যকে দেখে পরমার মুখের সব হাসি মিলিয়ে যায়। আদিত্যের পিছু পিছু পরমার মা বাবাও পরমার ঘরে আসে। পরমার মা এসে আদিত্যের কাছে আবারও ভালো করে জানতে চায়। পরমার মা আদিত্যকে বলে, আচ্ছা তুমি যে বললে তুমি পুলিশে চাকরি করো, তোমার কোথায় পোস্টিং হয়েছে? তখনই অভি বলে, আসলে আমার দাদা ভাই আইপিএস অফিসার, সেই জন্য তাকে বিভিন্ন জায়গায় যেতে হয়। এখন তো নবীন পড়ে গেছে, আর জায়গাটা এত বাজে না, ওখানে গিয়ে একটা বিপদে পড়েছিল। আর দাদাভাইয়ের তো ফোনটাও নষ্ট হয়ে গেছে, আমাদের কারোর সাথে অনেক দিন যোগাযোগ করতে পারিনি, তারপরে নতুন ফোন কিনে আবার আমাদের সাথে যোগাযোগ করেছে। পুরো কথা শুনে পরমা বুঝতে পারে তার মানে পরমার মন নিয়ে আদিত্য খেলেনি, তার ইমোশন নিয়ে খেলা করেনি। পরমা বুঝতে পারে আদিত্য প্রতারক নয়, সে ঠকবাজ নয়, বরং পরমাই নিজের জেদের বশে অভ্রকে বিয়ে করতে রাজি হয়ে আদিত্যকে ঠকিয়েছে। পরমার মাথা ঘুরতে থাকে, পরমা ধপ করে বসে পড়ে। পরমার মা বলে, কি হয়েছে মা, তোর কি শরীর খারাপ লাগছে? শরীর খারাপ লাগবেই তো, সেই দধিমঙ্গলের সময় খাবার খেয়েছিস, তারপর তোর কিচ্ছু খাসনি, না খেয়ে আছিস, সেজন্যই মাথাটা ঘুরছে। এরপরেই পরমার বাবা অতিথিদের অর্থাৎ অভ্র, আরশি, আদিত্য সবাইকে নিয়ে নিচে যায়, সবাইকে খাবার খেতে দেয়। অন্যদিকে পরমা পড়ে যায় মহাচিন্তায়। আদিত্যকে দেখে তার পুরো পৃথিবী যেন উলট পালট হয়ে গেছে। এরপরেই পরমা তার রিলেটিভকে বলে আদিত্যকে ডেকে আনতে। সেই রিলেটিভ আদিত্যকে বলে, পরমা আপনার সাথে কথা বলতে চায়। আদিত্য পরমার ঘরের দিকে যায়। আরশি বলে, এ কি, মেজদা হঠাৎ করে বৌদির ঘরের দিকে কেন যাচ্ছে? অভি বলে, হয়তো বা বৌদির সাথে কথা বলতে যাচ্ছে। আরশি বলে, কিন্তু মেজদার সাথে তো বৌদির তেমন কোনো পরিচয়ই হয়নি। অভি বলে, তাতে কি হয়েছে, ছোটদা তো বড়দার খুবই ক্লোজ, সেই জন্যই হয়তো ছোটদা বড়দার ব্যাপারেই কথা বলতে যাচ্ছে। আর সব বিষয়ে তোরা তো কিসের সন্দেহ রে, আর বড়দের ব্যাপারে তুই এত কথাই বা কেন বলছিস? এই বলে অভি আরশিকে একটা গাট্টা মারে আর তারপরে ওখান থেকে নিয়ে যায়। এরপর দেখানো হয় আদিত্য আসে পরমার ঘরে, আর পরমা তখন আদিত্যের কাছে ছুটে আসে। পরমা আদিত্যকে বলে, আদিত্য এটা কি হয়ে গেল বলতো, একটা ফোন করার জন্য সবটা এলোমেলো হয়ে গেল। তুমি জানো না আদিত্য, আমার মা বাবা এই বিয়ের জন্য আমাকে কতটা চাপ দিচ্ছিল। একদিকে তুমি আমাকে ফোন করছিলে না, অন্যদিকে বিয়ের চাপ, আমি আমি জাস্ট সহ্য করতে পারি না আদিত্য, আর সেজন্যই আমি এই বিয়েতে রাজি হয়েছি। আদিত্য আমি মানছি আমি এই বিয়েতে রাজি হয়েছি, কিন্তু আমার মন আমার মন জুড়ে শুধুমাত্র তুমি আছো আদিত্য। পরমা কথাটা বলে আদিত্যকে জড়িয়ে ধরে। আদিত্য তখন পরমাকে সরিয়ে দেয়, পরমার হাত থেকে নিজের হাতে ছাড়িয়ে নেয়। আদিত্য পরমাকে বলে, পরমা তুমি যা বলেছ বলেছ, এই সব কথা নিজের মন থেকে মুছে ফেলো।
পরমা, আমার কাছে আমার দাদার সুখ শান্তি, তার ভালো থাকাই সব কিছু। আমি আমার দাদাকে কোনোভাবেই আঘাত দিতে পারবো না। এদিকে দেখানো হয় সুদীপা কিছুতেই তার বাবাকে খুঁজে পাচ্ছে না। সুদীপা পুলিশ নিয়ে প্রামাণিকের বাড়িতে যায়। যদিও পুলিশরা প্রথমে প্রামাণিকের বাড়িতে যেতে চায়নি, কিন্তু সুদীপা একলা যাচ্ছে দেখে পুলিশরাও যায়। কিন্তু প্রামাণিক বলে, এখানে তো আমার ভাই সুন্দর আছে, কিন্তু তোমার বাবার খোঁজ তো আমরা জানি না। কিন্তু সুন্দরের হাসি দেখে সুদীপার মনে খটকা লাগে।